নমস্কার বন্ধুরা, Adrija এক্সক্লুসিভের নতুন আরও একটা ভিডিও পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সরাসরি বৃন্দাবনের রামকৃষ্ণ সেবাশ্রম থেকে তোমাদের জন্য নতুন একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও, ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, যেটা অনেকেই প্রশ্ন করে থাকো যে বৃন্দাবনে এসে আমরা ভালো একটা আশ্রমিক পরিবেশে কোথায় থাকবো। ফ্যামিলি নিয়ে স্টে করার অনেক সমস্যা হয়ে থাকে অনেকেরই। আর এক সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে একদম কম খরচের মধ্যে আমরা কিভাবে বৃন্দাবনে স্টে করব। তো সেক্ষেত্রে সেই সেই সমস্যার সমাধানের জন্যই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওটা। তো সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর যার যে কোনো রকম প্রশ্ন থাকবে কমেন্টে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থেকে থাকে যে এই আশ্রম বুকিং করব কিভাবে, থাকার জন্য রুমই বা কেমন, খাবারের সুবিধা কীরকম রয়েছে, কিভাবে আসব, আর পুরনো বা নতুন বৃন্দাবন এই আশ্রম থেকে কত দূরে। চলুন বন্ধুরা, এই উত্তরই খুঁজবো এই ভিডিওতে। আগে দেখে নিই এই মন্দির কোথায় অবস্থিত। এই হলো সেবাশ্রমের প্রধান দরজা। এই দিকটা চলে যাচ্ছে বৃন্দাবন, অর্থাৎ পুরনো বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দির, আর এই পাশটা চলে যাচ্ছে নতুন বৃন্দাবন প্রেম মন্দিরের দিকটা। আপনারা মথুরা রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিরিশ টাকা ভাড়ায় এই ইলেকট্রিক বাসে করে চলে আসতে পারেন, বা আপনারা যদি শ্রীকৃষ্ণ জন্মভূমি থেকে আসেন সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের বাসে করে আপনারা এই মন্দির পৌঁছাতে পারেন। আপনারা মথুরা রেলওয়ে স্টেশন থেকে আসুন বা শ্রীকৃষ্ণের জন্মভূমি থেকে আসুন, যেখানে আসুন না কেন রামকৃষ্ণ মিশন হসপিটাল বললেই কিন্তু আপনাদেরকে ঠিক এই গেটের সামনে নামিয়ে দেবে। আর যদি আপনারা অটো বা টোটোর মাধ্যমে আসতে চান, রিজার্ভ করে একটা গ্রুপে আসছেন, তাহলেও সেক্ষেত্রে কিন্তু এই হসপিটাল মোড়ের কাছে নামিয়ে দেবে তারা, একদম ঠিক গেটের বাইরেই, আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এই সেবাশ্রম একদম কিন্তু প্রেম মন্দির থেকে দেড় কিলোমিটার, বাঁকে বিহারী মন্দির থেকেও দেড় কিলোমিটার, অর্থাৎ পুরনো বৃন্দাবন নতুন বৃন্দাবন ঠিক মাঝখানে। চলুন বন্ধুরা, এবারে দেখে আসি পুরো আশ্রমটা। কি সুন্দর আশ্রমিক পাখির কলরব আর সুন্দর মিষ্টি একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তিন বেলা ভরপেট খাওয়া দাওয়া, তাও আবার থাকার জন্য এলাহি আয়োজন। এই সমস্ত কিছু সম্ভব মাত্র তিনশো টাকার বিনিময়ে। কিভাবে সম্ভব অবশ্যই সেটা জানাবো। তার আগে দয়া করে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসব। মথুরা বৃন্দাবনের এর আগে ট্রেন জার্নির আমি ডিটেলস দিয়েছি, যারা এখনও ভিডিওটি দেখোনি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে সেই ভিডিও দেখে আসতে পারো। চলুন এবারে একবার রুমের দিকে ঘুরে আসি, কীরকম রুম আমরা পেয়েছি। আমরা টোটাল সাত জনের মেম্বার ছিলাম। আমাদেরকে ফোর বেডের দুটো রুম এখানে দেওয়া হয়েছে। এখানকার সমস্ত স্টাফদের ব্যবহার খুবই নম্র এবং ভদ্র এবং প্রত্যেকেই কিন্তু বাংলাভাষী, তাই আমাদের আপনাদের কিন্তু সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
তাকাও সব আমি একটু ইয়েগুলো দেখিয়ে দিই। ঠিক, এই একটা রুম ডবল বেডের, ঠিক আছে। আর এইটা ওয়াশরুম, এটা ইউরোপিয়ান স্টাইলের কোমর পায়খানা। এখানে একটা বেসিন দেওয়া আছে, আয়নাও আছে। আর এই একটা রুম, যেহেতু ফোর বেডের রুম নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর কিন্তু। এই যে সুইচ বোর্ড দেওয়া আছে চার্জিং ফার্জিং করার জন্য। আর একদম দেখুন বিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে করে দেওয়া আছে, মশারিও দেওয়া আছে। আর শীতকাল এখন ফ্যানের দরকার পড়বে না, ফ্যানও একটা দেওয়া আছে। আর এই যে এই যে কম্বল টম্বল সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া আছে একদম। হুম, এই এই রুম একটা, এই একটা রুম পুরোটাই কিন্তু আমাদের অ্যালট করা হয়েছে। আর একটা রুম আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই হচ্ছে এন্ট্রি। হুম, এই একটা রুম আমাদের প্রথম রুম এটা। এই দেখুন পরপর কিন্তু চারটে বেড দেওয়া আছে, একটা আলমারি, মশারি এখানেও ব্যবস্থা করা আছে। এই যে খুব সুন্দর করে চারটে বেড পাতা আছে। এই যে মাতা রানী, হ্যাঁ, আর টেবিল একটা দেওয়া আছে, চেয়ার টেবিল দুটোই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আর একটা রুমের পায়খানা বাথরুমের ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই হচ্ছে বেসিন, হ্যাঁ, আর এই যে ইউরোপিয়ান স্টাইল, হ্যাঁ, এটা এটা খুব সুন্দর করা আছে। হুম, খুব সুন্দর আশ্রমিক পরিবেশ। আর রিমি একবার দেখিয়ে দে মুখটা, খুব সুন্দর আশ্রমিক পরিবেশ। হুম, এই যে লাইট দেওয়া আছে। হুম, এই হচ্ছে সামনেই কিন্তু মন্দির, আর এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নামা, আর এই যে আশ্রম, আশ্রমিক পরিবেশ। হুম, এখানে কিন্তু বৃন্দাবনে কিন্তু বাঁদরের উৎপাত খুব। হুম, এই যে এই যে যোগানন্দ ভবন, এই যে
কেমন দাম?
এইখানে হুম আমরা থাকবো দুদিন। পুরোটাই, পুরো উপরের যে ব্লকটা ওই পুরোটাই কিন্তু এই দিকের ব্লকটা পুরোটা আমাদের জন্য অ্যালট করা হয়েছে। হুম, এদিকটা, আর এই দিকটা সোজা চলে যাচ্ছে, সোজা গিয়ে ওই যে বাঁ দিকের ওইটা, ওটা হচ্ছে চ্যারিটেবল হসপিটালটা, রামকৃষ্ণ মিশনের যে চ্যারিটেবল হসপিটাল। এখানে আর একটা রয়েছে শিবানন্দ ভবন, ঠিক আছে, এখানেও থাকা, এইগুলো সব থাকার জন্য, গেস্টদের থাকার জন্য বিভিন্ন অনেক রকমের এখানে আরো অনেক রুম বানানো হয়েছে। এই যে মন্দির। হুম
এই আশ্রম আপনারা হাতে পনেরো দিন কিংবা এক মাস সময় নিয়ে রিকোয়েস্ট পাঠাবেন নিচের মেল আইডিতে, রেসপেক্টেড মহারাজ মহারাজ বলে দেবেন আর সাবজেক্টে লিখবেন request for accommodation at your ashram. এটা লিখে একটা সাবজেক্ট দেবেন, কতজন মেম্বার, কবে আসছেন, এই সমস্ত কিছু ডিটেলস দিয়ে একটা মেল করবেন, আসার সুনির্দিষ্ট কারণটা জানাবেন। আর দু তিন দিনের মধ্যেই তারা কিন্তু প্রত্যুত্তর একটা মেল আপনাকে পাঠাবে, যদি তারা রুম আপনার নামে অ্যালট করে তখনই। আর তখনই একটা কন্ট্যাক্ট নাম্বারও দেবে, সেই কন্ট্যাক্ট নাম্বার আপনি নিয়ে রাখবেন। যদি কোনো কারণে আপনি এই আশ্রমে আসতে না পারলেন, দুদিন আগে সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তাকে জানাবেন যে আপনার অসুবিধার কথা, আর সেখান থেকে আপনি এই রুম ক্যান্সেলও করে নিতে পারেন।
হুম
আর যাবতীয় ইনফরমেশন ওই নাম্বার থেকেও আপনি জানতে পারবেন।
এই হলো মূল মন্দির। আমরা মূল মন্দিরের ঠিক পিছনে রয়েছি। আর এই যে আমাদের যে গেস্ট হাউস, এটা আশেপাশে আরো এই যে পরিবেশটা দেখুন শুধু, কি সুন্দর আশ্রমিক পরিবেশ। প্রতিটাই কিন্তু আলাদা আলাদা ভবনের নাম দেওয়া আছে, সত্য নিবাস, যোগমায়া নিবাস, আরো বিভিন্ন রকমের নাম আছে। আর এই রকম পরিবেশ, পরিবেশটা কিন্তু আশ্রমিক পরিবেশ, খুব সুন্দর। চলুন একবার পুরোটা দেখিয়ে নিয়ে আসি।
যে বাঁদরে কিন্তু খুব উৎপাত, সাবধানে থাকতে হবে এই মোবাইল টোবাইলগুলো নিয়ে। হুম, চলুন পুরোটা একবার চত্বরটা ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। এই দেখুন, অনেকটা পরিসর জুড়ে মন্দিরের বিস্তৃতি রয়েছে। আর এখানে বিধবা যে সমস্ত সহায় সম্বলহীন মহিলা যারা আছেন তাদের কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এই এখানকার আশ্রমেরই বাগান, হুম, এই যে খুব সুন্দর বিভিন্ন রকমের গাছ কিন্তু লাগানো আছে। এই বাঁদরের উৎপাতের জন্য কিন্তু এইভাবে ঘেরা টোপ দেওয়া আছে। হুম, চলুন, এই দেখুন পরিবেশটা,
নমস্কার। পাশে ভরে গেল না, এত তাড়াতাড়ি মন্দির ভরে গেল, এত তাড়াতাড়ি মন্দির ভরে গেছে।
এই যে বাগান খুব সুন্দরভাবে ইয়ে করা হয়েছে, বিভিন্ন ফুল গাছ, সবজি টবজি এখানে বাঁদরের উৎপাত থেকে বাঁচার জন্য উপরে কিন্তু এইভাবে রেলিং দেওয়া আছে। হুম, আর এই সমস্তটাই কিন্তু হচ্ছে আহ এই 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 একটা ব্লকে, এই একটা ব্লক, এই যে এই একটা রুম, এগুলো রুম থাকার জন্য, ঠিক আছে। এই যে ব্লক, কি কি সুন্দর আশ্রমিক একদম পরিবেশ, শান্ত নিরিবিলি। হুম হুম এই যে বিভিন্ন এরকম কিন্তু ব্লক। আর এই যে মন্দির, প্রধান মন্দির, প্রধান মন্দিরের ঠিক পাশে একদম।
লাইন বেশি আছে।
রাধে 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 রাধে।
দেরি হয়ে গেল ভাই, আর কি করবো?
এই যে এই যে এটা চ্যারিটেবল হসপিটালটা সামনেই দেখতে পাচ্ছেন। আর এইগুলো হচ্ছে সব বিভিন্ন বড় বড় সব ডাক্তার, এখানে যারা ডাক্তার রয়েছে এই ডাক্তারদের গাড়ি এখানে পার্কিং করা আছে। হুম, আর কিভাবে এই এই আশ্রম বুকিং করবেন, কতদিন আগে বুকিং করবেন, সমস্তটা আমি কিন্তু আপনাদেরকে জানাবো কিভাবে কি করবেন। আর এটা হচ্ছে আপনার Vrindavan যে প্রধান যে মন্দিরগুলো বৃন্দাবনের, সেখান থেকে আপনার মাত্র দেড় কিলোমিটারের দেড় কিলোমিটার এখান থেকে বৃন্দাবনের মেন যে মন্দিরগুলো দেড় কিলোমিটার মতো। আর আপনারা যদি মানে বাঁকে বিহারী মন্দির বা আপনার পুরনো যে বৃন্দাবনটা সেটাও দেড় কিলোমিটার। আর এখান থেকে নতুন বৃন্দাবন যেটা প্রেম মন্দির, ইস্কন মন্দির, এটাও কিন্তু দেড় কিলোমিটার, মানে ঠিক একদম মাঝামাঝি পজিশনে। আর অটো টোটো একদম মেন রোডের সামনেই আপনাদেরকে দেখিয়ে দেবো, মেন রোডের সামনেই যেহেতু, তাই বাস অটো টোটো কোনো কিছুরই কিন্তু আপনাদের অসুবিধা হবে না। আর একদম খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশও পাচ্ছেন। হ্যাঁ, রুমগুলো তো আপনাদেরকে দেখালাম। হুম, এই যে বন্ধুরা, এখন আমি চলে এসেছি এই আশ্রমের ভোজনালয়ে। অর্থাৎ এই আশ্রমে কিন্তু তোমার প্রতি ব্যক্তি প্রতিদিন হিসাবে তিনশো টাকা করে কিন্তু এই অ্যাকোমোডেশন চার্জ লাগে। থাকার জন্য গেস্ট হাউসে যে থাকবেন তার চার্জ হচ্ছে তিনশো টাকা প্রতি ব্যক্তি। আর এই তিনশো টাকায় আপনি কিন্তু তিন বেলায় এখানে খাওয়া দাওয়ার সুবিধা পাবেন। আর খাওয়া দাওয়া যেখানে হবে সেইটা হচ্ছে এই জায়গাটা, এই যে পিছনে যে ইয়েটা দেখছেন এই হচ্ছে অন্নপূর্ণা ধাম। এই অন্নপূর্ণা ধামেই কিন্তু আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। অর্থাৎ এখানে যারা থাকবেন তারা কিন্তু এই অন্নপূর্ণা ধামে আপনাদেরকে যেখানে আপনাদের রুম দেওয়া হোক না কেন, যে ভবনে আপনারা থাকুন না কেন, আপনাদেরকে কিন্তু এই অন্নপূর্ণা ধামে এসে প্রসাদ গ্রহণ করতে হবে। তিন বেলায় কিন্তু যে নির্দিষ্ট টাইম আছে, টাইম দেখুন আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, সেই টাইম অনুসারে তিন বেলায় আপনাদেরকে, এবং বিকালবেলাতে বিকালবেলাতেও কিন্তু আপনাদের চায়ের ব্যবস্থা আছে এই তিনশো টাকার মধ্যেই কিন্তু। তাহলে দেখুন কতটা সুবিধা, মাত্র তিনশো টাকার মধ্যে আপনারা থাকা পাচ্ছেন এত সুন্দর একটা আশ্রমিক পরিবেশে। আর পাচ্ছেন কি, আর পাচ্ছেন তিন বেলা তিন টাইম বৃন্দাবনের মতো জায়গায় খাওয়া দাওয়া, একদম শুদ্ধ শাকাহারি একদম। আমি পরে যদি খাবারের যখন খাবার খাবো, দুপুরে লাঞ্চ করব, তো সেই সময়ে যদি ভিডিও আমি করতে পারি তো আপনাদেরকে অবশ্যই সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। এই অন্নপূর্ণা ধাম, এই যে দেখুন, এই যে অন্নপূর্ণা ধাম, হুম, আর এইটা হচ্ছে ওই চ্যারিটেবল হসপিটাল, ঠিক আছে। খুব সুন্দর মহৎ একটা কাজ কিন্তু হচ্ছে। এই রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে কিন্তু প্রতিটা মানুষ খুব উপকৃত হয়। প্রতি বছর বলুন, প্রতিদিন এখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে কিন্তু সেবা গ্রহণ করে। খুব সুন্দর একদম শান্ত নিরিবিলির মধ্যে দেখুন পুরো জায়গাটা কি সুন্দর ফাঁকা। আর চার এই দিকটা এই দিকটা কিন্তু চাষের জমি রয়েছে। হ্যাঁ, আর খুব ভালো লাগলো এখানে এসে। দুদিন আমরা এখানে আছি। আপনাদেরকে বলে দিতে চাই, আমি মেল আইডি একটা নিচে দিয়ে দেবো, সেই মেল আইডিতে আপনি এখানকার যে মহারাজ আছে তার সঙ্গে আপনি মেল আইডিতে একটা অনুরোধ করবেন যে কতজন মেম্বার আছে এবং বৃন্দাবন আসার সুনির্দিষ্ট কারণ লিখে জানাবেন। মোটামুটি ধরে নিন তিন থেকে চার দিন, তিন থেকে চার দিনের মধ্যে আপনাকে ওনারা কিন্তু, হ্যাঁ, যদি রুম ফাঁকা থাকে তাহলে কিন্তু অ্যালট করে দেবে এবং একটা ইমেলের মাধ্যমে তারা কিন্তু আপনাকে জানিয়ে দেবে। আমরা টোটাল আটজন মেম্বার ছিলাম, তো চার চার বেড মানে ফোর বেডের দুটো রুম আমাদেরকে দেওয়া হয়েছে। মহারাজজি এবং এখানকার যে সমস্ত স্টাফরা রয়েছে তারা সবাই কিন্তু বাঙালি, বাংলা সুন্দরভাবে কথা বলতে পারে। আসামে যারা মহিলারা এখানে যারা রয়েছে তারাও কিন্তু অনেকেই বাংলা জানে। তাই আপনার এখানে কিন্তু বাংলা যারা পশ্চিমবঙ্গ থেকে আসছেন তাদের জন্য কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, কোনো রকমের আপনি নিঃসংকোচে এখানে আসতে পারবেন, সমস্ত রকমের সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই যে, এই দেখুন অন্নপূর্ণা ধাম। ঠিক আছে বন্ধুরা, তবুও কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সমস্ত রকমের প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দেবো, যতটা যতটা তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করব। হুম,
নিয়ে সব বসবাস করে থাকে, রাধে রাধে করে, ঠাকুরের সেবা করে।
এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা ধরেই কিন্তু আপনারা যেখান থেকে আসুন না কেন এই রাস্তাটা ধরে আপনাদেরকে অন্নপূর্ণা ধামে আসতে হবে। এই যে বিশাল বড় একদম পরিসরটা দেখুন, আর চারিদিকে এত সুন্দর গাছপালা আর পাখি, হ্যাঁ পাখির কলতান, এগুলো শুনতে এত ভালো লাগছে। মানে এগুলো তো ধরুন মানে সত্যি বলতে গেলে এত কম পয়সার মধ্যে এগুলো যে পাওয়া যাবে সেটাও কিন্তু মানে একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, মানে অনেকের ভাগ্যেই থাকে না কিন্তু। হ্যাঁ, তাই অবশ্যই দেরি করবেন না, খুব বেশি দেরি করবেন না, পনেরো দিন এক মাস আগে থেকে কিন্তু আপনারা চেষ্টা করুন এখানে রুম বুকিংয়ের জন্য মহারাজের কাছে আবেদন করুন। ঠিক আছে, আর আমি একটা স্ক্রিনশট দিয়ে দেবো যে রিপ্লাই মেসেজটা যা ওনারা যেটা আমাকে দিয়েছেন সেইটা দেখাবার চেষ্টা করব।
আর ব্যবহার প্রতিটা এখানকার প্রতিটা স্টাফদের ব্যবহার, প্রতিটা কর্মচারী এত হেল্পফুল যে সত্যি আপনাকে মানে আপনার কিন্তু খুব ভালো লাগবে কিন্তু এখানে এসে। আমাদের পুরো ফ্যামিলি, দুটো ফ্যামিলি এখানে রয়েছি। আর দু তারিখ এবং দু তারিখ থেকে চার তারিখ পর্যন্ত এখানে দুদিনে স্টে করব বৃন্দাবনে। আর একদম কিন্তু মোটা মোটা যে সমস্ত মানে মেন যে মন্দির, সেই মন্দিরগুলো কিন্তু একদম কিন্তু দেড় কিলোমিটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আপনারা এই মুহূর্তে রয়েছেন অন্নপূর্ণা ধামের ভিতরে। খাবারের সময়সীমা আপনাদের জানিয়ে দিতে চাই। সকালে ব্রেকফাস্টের সময় সাড়ে সাতটা থেকে আটটা, আর তারপরে দুপুরে লাঞ্চের সময় সাড়ে বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত, আর বিকালে চা খাওয়ার সময় যেটা, সেটা বিকাল চারটে তিরিশে আপনাকে চা জলখাবার দেওয়া হবে। আর সন্ধ্যাবেলায় ডিনারের সময় হচ্ছে আপনার রাত্রি সাড়ে আটটা থেকে নটা। এই সময়গুলো খেয়াল রেখে আপনাকে এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু ডাইনিং রুমে গিয়ে হাজির হতে হবে। আর সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, হাত ধোয়ার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। খাবার যারা পরিবেশন করছে তারা ছিল বাঙালি। আর সবথেকে বড় কথা, মহারাজজি একদম সামনে থেকে, সামনে দাঁড়িয়ে থেকে সজাগ দৃষ্টিতে সব মানে সমস্ত দিকটা কিন্তু বেশ সমানভাবে নজরে রেখেছেন, যেন কোথাও কোনো মানুষ অসন্তুষ্ট হয়ে যেন না ফিরে যায় এই বৃন্দাবন ধাম থেকে। খুব ভালো লাগলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশে এই দুটো দিন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে সেই দুটো দিন কিন্তু আমাদের খুব আনন্দেই কেটেছিল এই আশ্রমিক পরিবেশে। বন্ধুরা, নির্দ্বিধায় কিন্তু তোমরা এখানে দুদিন কিন্তু পরিবারের সাথে আনন্দে কাটাতে পারবে। যত
সাদাগুলো রুম করেছি, সব দিক দিয়ে আসবে। হ্যাঁ, তুই এদিকটা রাখ না।
বন্ধুরা, এই ছিল আমার আজকের প্রতিবেদন। রামকৃষ্ণ সেবাশ্রম সম্পর্কে যদি আরও তোমাদের কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি যত শীঘ্র সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যেভাবে তোমরা Adrija Exclusive টিমকে ভালোবাসা দিয়েছো, আগামী দিনেও আশা রাখবো এই ভালোবাসা দিয়ে যাবে। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর Adrija এক্সক্লুসিভের সাথে নিত্য নতুন জায়গায় ঘুরতে থেকো। অবশ্যই বন্ধুরা, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে।